গণহত্যার পর নতুন কর্মসূচি ছাত্র আন্দোলনের। জানাবো গণহত্যা ঢাকতে যা করছে আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো কারফিউ জারি হলো কেন, সহিংসতা ঠেকাতে এটাই কি শেষ সমাধান? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গণহত্যার পর নতুন কর্মসূচি ছাত্র আন্দোলনের। ৯ দফা দাবিতে দেশব্যাপী গণসংযোগ ও মুখে কালো কাপড় বেঁধে বাসাবাড়ি ও সড়কে অবস্থান করবেন শিক্ষার্থীরা। এই কর্মসূচি ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ইতিমধ্যে ৩ শতাধিক ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে উল্লেখ করে বিবৃতিতে অভিযোগ করা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারির কয়েকজন সমন্বয়ককে পুলিশি হেফাজতে নিয়ে মন গড়া বক্তব্য আদায়ের চেষ্টা করেও সরকার ব্যর্থ হয়েছে। Bangladesh এ চলমান গণ অস্থিরতা ও প্রতিবাদ বিক্ষোভের মধ্যে অন্তত ১৮৭ জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে শীর্ষস্থানীয় প্রথম আলো পত্রিকা। এছাড়া সরকারের সঙ্গে আন্দোলনকারীদের আলোচনা চলার মধ্যে অন্তত ২ জন সমন্বয়ককে গুম বা গ্রেপ্তার করার অভিযোগ এর আগে সমন্বয়করা আগে করেছিলেন। অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম তাকে আটক করে শারীরিক নির্যাতন করার ক্ষতচিহ্ন সংবাদ মাধ্যমকে দেখিয়েছেন। তবে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত এসব সহিংসতার দায় বিরোধী দল বিএনপি ও জামায়াতে ইসলামীর ওপর চাপানো হয়েছে। এছাড়া কোমলমতি শিক্ষার্থীরা সহিংসতায় জড়িত থাকতে পারে না মর্মে বক্তব্য দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সরকারের মন্ত্রীরা বারবার বলছেন, বিএনপি ও শিবিরের কর্মীরা গত ৫ দিনে জ্বালাও পোড়াও ও ধ্বংসাত্মক কর্মসূচি চালিয়েছে। এছাড়া নিজের বক্তব্যে পুলিশ নিহত হওয়া এবং ছাত্রদের হাতে ছাত্রলীগের কিছু কর্মীর হেনস্থা হওয়ার বিস্তারিত বিবরণ দিয়েছেন হাসিনা। কিন্তু ছাত্রদের মৃত্যুর ব্যাপারে তিনি কোনো শব্দ উচ্চারণ করেননি। বিক্ষোভের মধ্যেই ৩ জন সমন্বয়কের একটি দল সরকারের সঙ্গে সাক্ষাৎ করে এসে একটি সংবাদ সম্মেলনে ৯ দফা দাবি উত্থাপন করেন। কিন্তু শিক্ষার্থীদের এই দাবির বিষয়ে সরকারের কোনো কর্তা ব্যক্তি এখন পর্যন্ত সরাসরি কোনো মন্তব্য করেননি। বরং কোটা ব্যবস্থা সংস্কারের প্রসঙ্গই তাদের বক্তব্যে বারবার উঠে এসেছে। এরই প্রেক্ষিতে বিবৃতিতে বলা হয়, শুধুমাত্র আদালতের রায় দিয়ে কোটা ব্যবস্থার সংস্কার করে সরকার দেশব্যাপী চালানো গণহত্যার দায় এড়াতে পারে না।
এর আগে আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম 2 দিনের জন্য তাদের কর্মসূচি স্থগিত করে সরকারকে আলটিমেটাম দিয়েছিলেন। সেই সময় শেষ হওয়ার পর নতুন কর্মসূচি দিয়েছেন আন্দোলনের নেতারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৯ দফা দাবি এখন ছাত্র জনতার দাবিতে পরিণত হয়েছে উল্লেখ করে তাদের বিবৃতিতে বলা হয়, এই দাবিমালা পূরণ না হওয়া পর্যন্ত শিক্ষার্থীদের আন্দোলন চলবে। প্রসঙ্গত, শিক্ষার্থীদের দাবির ১ নম্বরেই রয়েছে শিক্ষার্থী হত্যার বিষয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দায় নিয়ে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার বিষয়টি। এছাড়া হত্যাকাণ্ডের দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল ও আইনমন্ত্রী আনিসুল হককে মন্ত্রিপরিষদ ও দল থেকে বরখাস্তের দাবিও জানানো হয়। Bangladesh এর বেসামরিক ও আধা সামরিক আইন প্রয়োগকারী সংস্থাগুলো স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের আওতাধীন। এছাড়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও মন্ত্রী ওবায়দুল কাদের ছাত্রলীগের হামলায় উস্কানি দিয়েছেন বলে শিক্ষার্থীরা শুরু থেকেই অভিযোগ করে এসেছেন। সোমবার প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের ক্যাডাররা চট্টগ্রামে আন্দোলনের প্রথম দিকের গুলি চালিয়ে ৩টি হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। অপরদিকে আইনমন্ত্রী আনিসুল হক শিক্ষার্থীদের সঙ্গে সরকারের আলোচনার নেতৃত্ব দিয়েছিলেন। এছাড়াও বিবৃতিতে আন্দোলনকারীদের ওপর সবচেয়ে সহিংস আক্রমণ পরিচালনাকারী বাহিনী পুলিশের সংশ্লিষ্ট ডিআইজি, পুলিশ কমিশনার ও পুলিশ সুপারদের বরখাস্তের দাবিও জানানো হয়েছে। হামলায় গুলি চালানো ও নেতৃত্ব দেওয়া পুলিশ সদস্য এবং আক্রমণকারী ছাত্রলীগ, যুবলীগের কর্মীদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের ও গ্রেপ্তার করতে বলা হয়েছে। শিক্ষার্থীদের অন্যান্য দাবির মধ্যে রয়েছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সহ সকল দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা, অবিলম্বে শিক্ষা প্রতিষ্ঠান ও হল খুলে দেওয়া, শিক্ষার্থীদের হয়রানি না করার নিশ্চয়তা দেওয়া, আন্দোলনের শহীদ আহত শিক্ষার্থী নাগরিকের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া। গণহত্যা ঢাকতে যা করছে আওয়ামী লীগ। অমানবিক সকল হত্যাকাণ্ড ঢাকতে সরকার বিএনপি সহ বিরোধী নেতাকর্মীদের গণহারে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে নির্যাতন চালাচ্ছে বলে অভিযোগ করেছেন রাজনৈতিক দলের নেতারা। এক বিবৃতিতে এই অভিযোগ করেন তারা। সরকার গণহত্যাকে আড়াল করতে বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের ওপর খড়গহস্ত হয়েছে অভিযোগ করে নেতৃবৃন্দ বলেন, ছাত্রদের ন্যায্য আন্দোলন দমন করতে সরকার নৃশংসভাবে শত শত ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে। এমনকি সরকারের বাহিনীগুলো হেলিকপ্টার দিয়ে গুলি করে বিভিন্ন ঘরের বারান্দায় অবস্থানরত মানুষকে পর্যন্ত খুন করেছে।
অমানবিক সকল হত্যাকাণ্ড ঢাকতে সরকার বিএনপি সহ বিরোধী রাজনৈতিক নেতাকর্মীকে গণহারে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে নির্যাতন চালাচ্ছে। তারা বলেন, গ্রেপ্তার ও নির্যাতন নিয়ে কেউ অতীতে টিকে থাকতে পারেনি, ভবিষ্যতেও পারবে না। এই নৃশংসতার চিত্র যেন দেশের মানুষ জানতে না পারে, সেজন্য ইন্টারনেট সহ সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সমূহে সেন্সরশিপ আরোপ করা হয়েছে। এখন এই শত শত নাগরিক হত্যার বিচার উপেক্ষা করতে সরকার নির্বিচারে বিরোধী রাজনৈতিক নেতাকর্মীকে চিরুনি অভিযানের মাধ্যমে গ্রেপ্তার করছে। নেতারা বলেন, আপিল বিভাগের রায়ের পর কোটা নিয়ে প্রজ্ঞাপন জারি করা হলেও আন্দোলনরত শিক্ষার্থীদের অন্যান্য দাবিসমূহ পূরণের কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। রাজধানীর বিভিন্ন স্থান সহ সারা দেশে নির্বিচারে গুলি করে গণহত্যা চালানোর পর আন্দোলনকারীদের দুষ্কৃতকারী বলে চিহ্নিত করার অপচেষ্টায় মেতে উঠেছে সরকার। প্রকৃত ঘটনা আড়াল করতে নির্লজ্জভাবে মিডিয়া নিয়ন্ত্রণ করা হচ্ছে। সাধারণ মানুষ সহ পুরো পৃথিবী জানতে পারছে না কত মানুষকে এখানে হত্যা করা হয়েছে। নিহতদের পরিবারের প্রতি ন্যূনতম কোনো মানবিক আচরণ তো করাই হয়নি। কারফিউ জারি হলো কেন? সহিংসতা ঠেকাতে এটাই কি শেষ সমাধান? কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে বিক্ষোভকারীদের সাথে আইন শৃঙ্খলা বাহিনী ও ক্ষমতাসীন রাজনৈতিক দলের কর্মীদের নজিরবিহীন সংঘাত যেন থামছেই না। কোনো আন্দোলনকে কেন্দ্র করে এত কম সময়ের মধ্যে ১০০-র বেশি মানুষ নিহত হবার ঘটনা bangladesh এর ইতিহাসে কখনো ঘটেনি। বিভিন্ন সময় রাজনৈতিক পরিস্থিতি কিংবা সহিংসতা নিয়ন্ত্রণের জন্য কারফিউ জারি করা নতুন কোনো বিষয় নয়। সহিংসতা যখন ব্যাপকভাবে ছড়িয়ে যায়, তখন তা নিয়ন্ত্রণের সর্বশেষ উপায় হিসেবে কারফিউ বিবেচনা করে সরকার। সর্বশেষ কারফিউ জারি করার ঘটনা ঘটেছিল ২০০৭ সালে সেনাবাহিনীর নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকারের সময়। সেটিও হয়েছিল ছাত্র বিক্ষোভ দমনের জন্য। গত মঙ্গলবার থেকে শুরু করে শুক্রবার পর্যন্ত দেশ জুড়ে নজিরবিহীন এই সংঘাত শুধু তীব্র থেকে তীব্রতর হয়েছে। প্রতিদিনই বেড়েছে মৃত্যুর সংখ্যা। প্রথম দিন শুধু পুলিশ মাঠে থাকলেও এক পর্যায়ে তাদের সহায়তা করার জন্য সীমান্ত রক্ষী বাহিনী বিজিবি নামানো হয়। তাতেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এরপরে কারফিউ জারি করে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। বিবিসি বাংলার খবর পেতে গুগল নিউজ চ্যানেল অনুসরণ করুন। কারফিউ জারি করতে হলো কেন? কারফিউ এমন এক সময়ে জারি করা হলো যখন পুলিশ, র্যাব এবং বিজিবির সাথে বিক্ষোভকারীদের রক্তাক্ত সংঘাত হয়েছে টানা ৪ দিন ধরে। নিয়মিত আইন শৃঙ্খলা বাহিনী কি এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়েছে?
এক অর্থে তো হয়েছেই, যেখানে bangladesh টেলিভিশন ভবন দখল করল দুষ্কৃতিকারীরা, পুলিশ বিজিবি সেটা ঠেকাতে পারল না। এটা তো বড় ধরনের ব্যতয় বলে আমি মনে করি। বিবিসি বাংলাকে বলছিলেন সাবেক পুলিশ প্রধান AKM Shahidul Haque. তবে আইনমন্ত্রী আনিসুল হক মনে করছেন রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যর্থ হয়নি। বিবিসি বাংলাকে তিনি জানিয়েছেন, চলমান সহিংসতা থামানো এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে রক্ষার জন্য সরকার কারফিউ দিতে বাধ্য হয়েছে। সেজন্যই বলা হয়েছে in aid of civil administration. তারা মোটেও ব্যর্থ হয়নি। আমাদের কথা হচ্ছে, যেভাবে তারা কেপিআইগুলো ধ্বংস করেছে এবং জনগণের ট্যাক্সের টাকায় যেসব স্থাপনা bangladesh এর উন্নয়নের জন্য করা হয়েছে সেগুলো ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে, সেগুলোকে রক্ষা করার জন্য আমরা এটা দিতে বাধ্য হয়েছি, বিবিসি বাংলাকে বলেন আইনমন্ত্রী। আইনমন্ত্রী বলছেন, যারা কোটা বিরোধী আন্দোলন করছে তারা এই সহিংসতার সাথে সম্পৃক্ত নয়। তারা এটা পরিষ্কারভাবে এই কথা জানিয়ে দিয়েছে। আমাদের কাছে আরও পরিষ্কার হয়েছে যে এটা কিছু রাজনৈতিক দলের সন্ত্রাসীরা তাদের নেতাদের উস্কানিতে করছে। সহিংসতা বন্ধ করার জন্য এবং জনগণের জানমাল রক্ষা করার জন্য যেটা করার দরকার আমরা সেটা করেছি। আমরা আশা করছি কারফিউ দিয়ে এই সমস্যার সমাধান করতে পারবো, বলেন আইনমন্ত্রী। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।